বাবাজি, কি হয়েছে? এদিকে আসেন, এদিকে আসেন। কি হয়েছে?
এই যে বাবা গেছে।
ওহো, এটা কি হচ্ছে এটা? হ্যাঁ?
খাটতে খাটতে জীবন কি শেষ করছে যে বাবা রে।
হ্যাঁ।
এই যে কাটা দাগ দেখ।
কি হয়েছে কি?
কিছু নাই বারে। এই যে।
কিসের কাটা দাগ এটা?
এটা তুই, এটা কাটা অপারেশন করছু।
হ্যাঁ?
অপারেশন করছু। আর এই যে যক্ষা রোগ।
যক্ষা, যক্ষা।
হ্যাঁ, খাটতে খাটতে একটা জীবন কি শেষ। এই এনতে বড় আছেন। ওষুধ খা কমতে পারে, হাতে কোনো বাড়ি ভিটে নাই। আল্লাহ রহমত করে।
বাসা কোথায়?
বাসা শ্যামপুর বা, তোর ভালো হোক।
শ্যামপুর?
হ্যাঁ।
ও, বাড়ি ভিটা নাই, কিচ্ছু নাই?
বা, কিচ্ছু নাই, বেটি তিনটি। দুটো বিয়ে হয়েছে, একটা মাদ্রাসা পড়ে, আর কিচ্ছু নাই বারে। একে মাঠের উপর আছে। ভাঙা।
বেটা, বেটা, বেটা?
বেটা নাই বারে।
হ্যাঁ?
নাই বারে, কিচ্ছু নেই।
মেয়েদের বিয়ে দিছেন?
হ্যাঁ, দিছো, আর একটা মাদ্রাসা পড়ছে।
ও, আচ্ছা, আচ্ছা।
আর তোর দাদি চাচি, তাই মা, ওই যার বাড়িতে আছি, চাকরি আসলো, তাই জায়গা দিছে, ওরে কোনো, ওরে কাম করে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ও, মানুষের জায়গায় থাকেন?
হ্যাঁ।
ঘর করি না ওদের ঘরে থাকেন?
ওমারে ঘরত।
তাই?
হ্যাঁ, ওমারে বাড়িতে আছে।
তো ওরা কি, ওরা কি সাহায্য সহযোগিতা কিছু
বাড়ি ভিটে নাই। দেয়, দেয়, সবজিটা বাইকেছে, ওরা খুব বাইকেছে।
হ্যাঁ।
আর কত বাবা, তুই তোরা আপনার কালেকশন করিয়ে, সাহায্য করিয়ে, যা দেবে, পয়সা নিয়ে, সবাই মিলিয়ে হাড়ি করিয়ে ইয়ে করে।
তাহলে
নাই বাবা, বাড়ি ভিটে নাই, কপর হাড়িও নাই বাড়ি। একে এই যে পশু মুখে কত কান ধরি কত।
আচ্ছা বাবা, কান ধরা লাগবে না, কান ধরা লাগবে না।
বারে, মানুষ বিশ্বাস করে না।
না, না, বিশ্বাস করবে, বিশ্বাস করবে।
আরে একজনে কছে বাবা, 1000 হয় নাই।
হ্যাঁ।
নামাজ পড়ি বেড়ানো পারে, বসি কোনো আছে। 1000 করে হয় বাবা রে, দেখ।
দেখি, দেখি, কত হয়েছে চাচা?
এই যে পাইছি।
আরে, তো টাকাই নেই।
20 টাকাও হয়নি বারে।
হ্যাঁ? তো 20 টাকাও হয় নাই তাহলে?
লাই যে হাতে বানা কমন লাগিয়ে গেছে।
হ্যাঁ।
ওকে বসিয়ে
হাঁটতে পারতেছেন না?
না বা,
প্রিয় দর্শক দেখেন, এই বয়সে এই চাচা হাঁটতে পারতেছে না, তারপরও দিন গেছে।
এই দেখিস।
কি হয়েছে? কি হয়েছে?
মাথা ফাটি গেছে, কয়টা ছেলে গেছে।
মাথা ফাটছে কিভাবে?
আর মাইসে মোটরসাইকেল নাকে দিয়েছেন, চুল কাটতে যা।
আচ্ছা, আচ্ছা।
আটটা সিলাই। এই তখন হতে বাবা আর চলবে পাও না, কিচ্ছু নাই বাড়িতে। ওই সওয়াল করে নাকি দেখ না, চাল কিনবে নাকি ওখানে বাবা রে, খালি পানি বাটি সব কিনবে।
তো কয় টাকা পান প্রতিদিন?
চাল পাইলে 1000 হয়, 500 হয়, বারে উঠলে।
এই টাকা দিয়ে আপনার সংসার চলে?
কোনো মতে আর কি করবো বাবা রে?
এইটা দিয়ে চলে না?
কোনো মতে আর কি করবো?
তো ঠিক আছে, আমি কিছু সহযোগিতা করি, হ্যাঁ?
আল্লাহ রহমত করে, আল্লাহ রহমত করে, আল্লাহ।
ওটা দাঁড়াও, বাবা, দাঁড়াও।
কমন লাগিয়েছে বার।
ও আচ্ছা, যদি এখন কমন লাগি যায় তাহলে কিভাবে হাঁটবেন এই
ঠান্ডা নাকি আজ বাবা কমল যে ঠান্ডা আজ লাগছে ঘরে, কম্বল দুখান কাট দিয়ে পাইসে।
আচ্ছা, ওকে ধরেন, আমি কিছু সহযোগিতা করি।
আল্লাহ রহমত।
হ্যাঁ।
আল্লাহ রহমত। তোরা মোর বাপ, মোর বাপ নাই বারে, মাও গেছে, বাপও গেছে, কিচ্ছু নাই বারে। ধরেন, শেষ করছে। আল্লাহ রহমত করে আল্লাহ।
ধরেন, ধরেন, ধরেন। তো দোয়া করেন।
আল্লাহ রহমত করে আল্লাহ।
হ্যাঁ?
হ্যাঁ, আল্লাহ রহমত করে আল্লাহ।
দোয়া করেন যেন আমরা এভাবে